আচ্ছা, সামান্য তুচ্ছ ঘটনা, সামান্য থুতু ফেলা নিয়ে কাহিনী হওয়ার পরে একটা বিশ্ববিদ্যালয়ের বাস পোড়ানো, রেজিস্ট্রার ভবন, ব্যাংক, প্রক্টর অফিস থেকে শুরু করে এভরিথিং কীভাবে ধ্বংস করা হয় তা আজকের আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন আমার সাথে। আমরা যখন খাগান বাজারে চলে এসেছিলাম তখন এখানকার অবস্থা রীতিমতো যুদ্ধবিধ্বস্ত অবস্থার মতো দেখতে পাচ্ছিলাম। দেখেন চারদিকে কিভাবে আগুন থেকে আগুন দিয়ে পোড়ানো থেকে শুরু করে সবকিছু ধ্বংস করা হয়েছে, সবকিছু দেখতে পাচ্ছেন। পিছনে ঘুরো ক্যামেরাটা।
দেখেন এখানে সব কিছু কীভাবে ভাঙচুর করে জ্বালাই দেওয়া হয়েছে। গেট বন্ধ থাকায় ওরা হামার দিয়ে ওয়াল ভেঙে তারপর ভিতরে ঢুকছে ওরা। ভাই ভার্সিটির সামনে আসার পরে জাস্ট হৃদয়টা ভেঙে গেছে, বুঝছেন? এই যে সিনারিও দেখার পরে দেখেন কিভাবে ইউনিভার্সিটির সামনে মানে এইভাবে আগুন থেকে জ্বালাই দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, মানে এটা জাস্ট জাস্ট কিছুই না। চলেন একটু ভিতরে যাই, আরও দেখাই আপনাদের। মানে জাস্ট ভাই হৃদয়টা ছিঁড়ে গেছে, বুঝছেন? মানে না পারতেছি কিছু বলতে, না পারতেছি কিছু করতে। ভার্সিটির ভিতরে আসার পরে এখানে আমাদের হচ্ছে পাঁচটা বাস ছিল, পাঁচটা বাস ওরা জ্বালাই দিছে। তারপর হচ্ছে আরও তিনটা প্রাইভেট কার ছিল, ওটা হচ্ছে টিচারদের আনা নেওয়া করার জন্য ব্যবহার করা হতো, ওইগুলো সব কিছু জ্বালাই দেওয়া হয়েছে। সোজা কথা, এক কথায় ধ্বংসপ্রাপ্ত, মানে ধ্বংসপ্রাপ্ত একটা ইউনিভার্সিটি যেরকমের থাকে।
দাঁড়িয়ে আছে ভার্সিটির ধ্বংসপ্রাপ্ত পোড়ানো বাসের ভিতরে। এই বাসগুলো কতটা লাক্সারিয়াস ছিল, এগুলো দেখেন সবকিছু পুড়ে কিন্তু ধ্বংস, মানে একদম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এদিকে তাকাইলে আসলে কলিজা ফেটে যায়। ভার্সিটি বাস ছিল কয়টা আমাদের, পাঁচটা ছয়টার মতো বাস ছিল।
ওরা ঢুকতে ঢুকতে আমাদের হচ্ছে মেইন অফিস রুমে চলে আসছিল। এখানে আসার পর আমাদের ডেটাবেস সব কিছু চুরি করে নিয়ে গেছে। আমাদের হচ্ছে প্রায় এখানে অর্ধ শতাধিক কম্পিউটার ছিল, যেখানে স্টুডেন্টদের বিভিন্ন ইনফরমেশন এগুলো সেভ রাখা হইতো। তারপরে হচ্ছে বিভিন্ন সার্টিফিকেট, যাদের মার্কশিট জমা দেওয়া ছিল, এই যে জিনিসগুলো, এগুলো সব ওরা চুরি করে নিয়ে গেছে। ভাইরে ভাই, একটা জিনিস আপনি চিন্তা করেন, ধরেন আজকের দিনের মধ্যে সব কিছু দিনে দিনে সব কিছু সরকার বাজেট দিয়ে ঠিক করে দিল ভার্সিটি, কিন্তু যেসব স্টুডেন্টদের নথিপত্রগুলো চুরি হয়ে গেছে ওদের কি হবে ভাই? ওদের লাইফটা কতটা রিস্কের ভিতরে চলে গেছে আপনি চিন্তা করতে পারেন? এইগুলা কি ভাই টাকা দিয়ে শোধ করা যায়?
আমরা দাঁড়িয়ে আছি ভিসির রুমের পাশে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিসির রুম এটা না? হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন যে কিভাবে ভাঙচুর করা হয়েছে, ভিতরে আসো। তো এখানে আমরা আসলে প্রশাসনের হাই সিকিউরিটির জন্য কখনো ওভাবে ঢুকতেই পারিনি। তো আজকের যে এইভাবে এই এই সিনারির মাধ্যমে ঢুকবো কখনো ভাবিও নাই। এমনকি রুমের ভিতরে যে ওয়াশরুম ছিল, বেসিন, কমোড থেকে শুরু করে এভরিথিং সব কিছু তছনছ করা হয়েছে। সো আল্লাহ, কি একটা অবস্থা, মনে হয় যুদ্ধ বিধ্বস্ত একটা অবস্থা, ভূমিকম্প হয়েছে এমন মনে হয়। এসিতে কি আগুন ধরানো হয়েছিল নাকি? এসিটা পুরো দেখো কেমন একটা সিচুয়েশন হয়েছে, ফ্যানগুলো বাঁকানো। কবে ঠিক এটা হচ্ছে আমাদের ব্যাংক ছিল, যেখানে হচ্ছে ইউনিভার্সিটির ছেলেপেলেরা টাকা জমা দিত, ইউনিভার্সিটির টিউশন ফি থেকে শুরু করে এভরিথিং যত চার্জ ছিল সেটা হচ্ছে এখানে জমা দিত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ডিপোজিট স্লিপ যেটা, সো এই জায়গাটাকে কিভাবে ভাঙা হয়েছে। অ্যাডমিশন অফিস যেটা, কাউন্সিলিং কাউন্সিলর অফিস যেটা থাকে, সো এখান থেকে ভর্তির যত কার্যক্রম সব এখান থেকে পরিচালনা করা হয়। সো এই জায়গাটা দেখেন কিভাবে ভাঙা হয়েছে, ভিতর মনে হয় যাতে যুদ্ধ বিধ্বস্ত একটা অবস্থা। রেহাই পায়নি ভয়াল থাবা থেকে আমাদের খাবারের জায়গা ক্যান্টিনও। তো দেখেন কিভাবে ভাঙা হয়েছে, চেয়ার টেবিল থেকে শুরু করে হোল ইন্টেরিয়ার কেউ ধ্বংস করা হয়েছে। সো কিছু বলার নেই আসলে, একটা চেয়ার একটা টেবিল সিঙ্গেল যেটা আসতো নাই, সব ভেঙে চুরে তছনছ করা হয়েছে। আল্লাহ, কি একটা সিচুয়েশন।
ইনফ্যাক্ট আমাদের এক ভাইয়ের হচ্ছে আপনার চোখ উপড়ে ফেলছে। আমাদের দুইশো শতাধিক ভাইয়েদের ভয়াবহ অবস্থা, কন্ডিশন খুবই খারাপ। তারপর আমাদের যে স্যার, উনি আমাদের ল ডিপার্টমেন্টের স্যার, তার সাথে উনি আমাদের হল প্রপোস্ট, উনাকেও ছাড়ে নাই, উনার মাথায়ও লড দিয়ে কয়েকবার আঘাত করা হয়েছে, উনিও খুব মানে ক্রিটিক্যাল অবস্থা, উনি হসপিটাল ভর্তি।
আমাদের মেয়েদের হলে ইটপাটকেল ছোড়া হয়েছে। আমাদের মেয়েদের মেয়েরা হলের বারান্দা থেকে দেখছিল নিচে কি হচ্ছিল। যখন আমাদের ভাইদের মারতেছিল, আমাদের ক্যাম্পাস ক্যাম্পাসে আমাদের ওই যে ক্যান্টিন ভাঙতেছিল, তখন আমাদের মেয়েরা বারান্দা দাঁড়িয়ে দেখছিল।
আপু, শুনেছি যে এখানে আগুন দেওয়ার কাহিনী হয়েছিল, তো এ ব্যাপার
অবশ্যই আপনি শুনেছেন কি? আপনি দেখতেছেন না এই যে আমাদের হোস্টেলের সামনে আগুন দিছিল।
না না আপনাদের হোস্টেলে? হোস্টেলে আচ্ছা আচ্ছা,
ভাগ্য ভালো যে আমাদের হোস্টেলে ভেতরে কোনোভাবে আগুন ছড়ায়নি। আমাদের ভাইরা আমাদেরকে যথেষ্ট প্রোটেক্ট করেছে।
আমি আমাদের চোখের সামনে দেখছি আমাদের ভার্সিটি জ্বলে যাচ্ছে, আমাদের চোখের সামনে দেখছি আমাদের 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 প্রিয় ক্যাম্পাস পুড়তেছে, আমাদের আমাদের ক্যাম্পাস পুড়তেছে, আমাদের বাসগুলোতে যখন আগুন দিল তখন ধোঁয়া উঠতেছিল উপর দিকে, আমরা সেটা আমাদের হলের বারান্দা থেকে দেখতেছিলাম। তাহলে এইগুলো আমরা চোখের সামনে, আমরা আমরা এগুলো আমাদের চোখের সামনে দেখছি। আমি মনে হয় জুলাই আন্দোলনে এত কিছু দেখি।
আচ্ছা, ফাইনালি আমার একটা প্রশ্ন সবার সামনে, বা আপনাদের সামনে, যেটা হচ্ছে যে ব্যক্তিকেন্দ্রিক মারামারি, ব্যক্তিকেন্দ্রিক যত ঝামেলা, এটার বলি কেন বিশ্ববিদ্যালয় হবে? আমার প্রশ্নটার যথার্থতা একটু বুঝিয়েন। একটা বিশ্ববিদ্যালয় যেখানে মানুষ গড়ার হাতিয়ার বা মানুষ সৃষ্টি করা হয়, যেখানে পড়াশোনা করানো হয়, এটা কেন মানে ক্ষোভের বলি হইল বলেন? আমি এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। ব্যক্তিকেন্দ্রিক মারামারি কেন বিশ্ববিদ্যালয়ের গায়ে এসে পড়লো? চল।
দেখেন ফাইনালি আমার একটাই কথা, সেটা হচ্ছে যে মারামারিতে করছে দুই ইউনিভার্সিটির দুই গ্রুপ, কিন্তু ক্ষোভের বলি কেন ইউনিভার্সিটি হলো? ভাই ইউনিভার্সিটি তো আমাদের শিক্ষা দেয়, পড়ায়, তাহলে কি আমাদের এটা শিখাইছে যে ব্যক্তিকেন্দ্রিক মারামারি আমরা সবসময় বিশ্ববিদ্যালয়ের গায়ে নিয়ে ছুঁড়ে ফেলবো, বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দিব? এটা তো হতে পারে না ভাই। আপনারা অনেক বড় ইনস্টিটিউট, অনেক বড় বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট, কিন্তু আপনাদের কাছ থেকে এই জিনিসটা আশা করি নাই যেটা আজকের আপনারা আমাদের সামনে করলেন। আপনাদের অ্যাপ্রোচিংটা ভালো লাগে নাই, আশা করি নাই যে আপনারা এত দূর পর্যন্ত করাবেন। আমরা চাইলে এটাকে আমরা টেবিল বৈঠকের মাধ্যমে আমরা সমাধান করতে পারতাম, কিন্তু এত দূর নেওয়ার তো কোনো দরকার ছিল না। আজকের আমাদের ভাইরা আহত হয়ে হসপিটালে শুয়ে আছে, আপনাদের ভাইরা আহত হয়েছে, কোনো দরকার ছিল না। আমরা চাইলে একটু ধৈর্য ধারণ করতে পারতাম। আশা রাখবো এখন থেকে ভবিষ্যতে যাতে আর কখনো এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, কারণ এই ধরনের ছোট ছোট যে কোনো ঘটনাই আমাদের যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো প্রতিষ্ঠানের জন্য অনেক হুমকি স্বরূপ। আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের অর্থনৈতিক ক্ষতি। আজকের প্রায় হিসাব দিছে প্রায় বিশ পঁচিশ কোটি টাকার মতো প্লাস ক্ষতি হয়েছে। ভাই এই ক্ষতিটা তো আমাদের এফোর্ট করতে হবে, আমাদের বিশ্ববিদ্যালয়কে এফোর্ট করতে হবে। সো যাই হোক, সবাই ধৈর্য ধারণ করি আর ফিউচারে এমন কোনো ঝামেলায় আমরা না জড়াই, এটাই। আল্লাহ হাফিজ।